না দেখো, this one of the innings, ঠিক আছে, একটা ইনিংস ফেল করতেই পারে, এটা তো এটা নিয়ে তো কোনো এ নেই, বাট ফেল হতেই পারে। বাট হ্যাঁ, at the same time depend করছে, এইটা একটা লম্বা সিরিজ, এই সিরিজটাতে ভালো খেলতে হবে, that is very important. And তার আগে একটু যদি আমরা রিফ্লেক্ট করি যে নিউজিল্যান্ড সিরিজটা ইন্ডিয়ার খুব একটা ভালো যায়নি, সুতরাং একটা দেশের মাটিতে থ্রি নীল হেরে তুমি অস্ট্রেলিয়ায় গেছো। Australia is always a toughest place to play cricket, কারণ অস্ট্রেলিয়ানরা আমরা জানি নিজেদের ঘরের মাঠে মানে দে আর লাইক মানে very very difficult to beat. And but India has got the ammunition বলো বা has the fire power to beat them. India is the one of this the one of the মানে ইন্ডিয়া সেই কয়েকটা দলের মধ্যে একজন অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া হারাতে পারে। তো it's gonna very interesting series. তুমি যেটা বললে আই মানে ডাব্লিউটিসি ফাইনালে কোয়ালিফাই করে চারটে ম্যাচ জিততে হবে, আমরা সেই সব দিকে না তাকিয়ে one match at a time যদি এরা ফোকাস করে, তাদের অনেক রিল্যাক্স থাকা যায়, অনেক বেটার পারফরমেন্স হয়। আর দায়িত্ব নিতে পারলি না, দায়িত্ব নিতে না পারে, হ্যাঁ অবভিয়াসলি ফেল করেছে no doubt, but it just just a beginning. The series সবে শুরু হয়েছে, পাঁচটা টেস্ট ম্যাচ, দীর্ঘ সিরিজ। আমার মনে হয় যারা এখানে খুব প্রয়োজন, যারা সিনিয়র ক্রিকেটার, যাদের প্রতি অনেক এক্সপেকটেশন, তারা যেমন স্টেপ আপ যদি করে তাহলে কিন্তু ইন্ডিয়া এখানে ভালো ফল করবে। যেটা খুব একটু নিজে আমার নিজের খুব একটু মানে ব্যাফলিং লেগেছে যে এই ফার্স্ট টেস্টটা শুরু হওয়ার আগে ইন্ডিয়া যেরমভাবে কম্বিনেশনটাকে যেরমভাবে দাঁড় করাবার জন্য যেরমভাবে যে অপশানগুলোর কথা ভাবছিল, সেটা আমাকে একটু ব্যাফল করেছে। কারণ তোমার কাছে তুমি যদি দেখো অভিমন্যু ঈশ্বরন আছে, তুমি তাকে কনসিডারেশনের মধ্যে আনছো না, that guy has মানে সেটা এত ভালো করে তবে টিমে চান্স পেয়েছে, but when it comes to selecting the first eleven তখন তাকে তুমি কনসিডারের মধ্যে, তোমার কাছে সরফরাজ আছে যে একজন ভালো প্লেয়ার, অনেক রান করে সে অস্ট্রেলিয়া তার ফার্স্ট ট্যুরে গেছে, সেখানে তাকে মিডল অর্ডারে তাকে তুমি কনসিডারের মধ্যে আনছো না। যেখানে দেবদত্ত পাডিক্কাল, আমি আমি চাই পাডিক্কালও ভালো করুক, কিন্তু পাডিক্কাল তো টিমে নেই, তাহলে একটা লোক যখন টিমে আছে তাকে না খেলিয়ে একজনকে বাইরে থেকে এনে স্ট্রেট খেলিয়ে দেওয়া, I don't think it's a right thing. Team সিলেকশনের ক্ষেত্রে আমি বলছি, যেমন ফর এক্সাম্পল আজকে যেমন ধরো হর্ষিত রানা তিনটে উইকেট পেয়েছে, বাট হর্ষিত রানা কখনোই আকাশদীপের আগে খেলতে পারে না, কারণ আকাশদীপ তোমাকে তুমি হোম সিরিজে খেলিয়েছো এবং he has done really well for himself in Indian condition, যেখানে স্পিন বোলিং সহায়ক কন্ডিশন ছিল, সেখানে অস্ট্রেলিয়ার এই ওয়াকার এই উইকেট যেখানে ফাস্ট বোলারদের স্বর্গ, সেখানে তুমি তোমার মেন বোলারকে সুযোগ দিচ্ছ না যে তোমার আগে ইন্ডিয়ান সিরিজে ভালো করেছে। এই জায়গাগুলো আমাকে একটু অবভিয়াসলি একটু ব্যাফল করেছে বটেই।
হর্ষিতের পরিবর্তেই শামি ঢুকতে পারে বলে মনে হয়।
দেখো সামি অবভিয়াসলি গেলে সামি সামি খেলবে, কারণ সামি ইউনো ইন্ডিয়ার সেরা ফাস্ট বোলার, মানে he is the main অস্ত্র মানে ইন্ডিয়াতে মানে অস্ট্রেলিয়াতে হওয়া উচিত সামি বুমরা, that is that that সেটা এটা ভেবেই তুমি প্ল্যানিং করবে। সুতরাং সামি সেখানে খেলবে এবং কার জায়গায় খেলবে সেটা টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে সামি কার জায়গায় খেলবে। বাট অবভিয়াসলি হ্যাঁ, সামি যেটা ডিসিশন নিয়েছে, রঞ্জি ট্রফি খেলেছে, ভালো বল করেছে, he has decided to play few Mushtaq Ali games as well. তো অবভিয়াসলি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে যাওয়ার আগে আমার he is a mature individual, proven international cricketer, এত উইকেট নিয়েছে ইন্ডিয়ান ক্রিকেটে, সে সে তার বডি সম্বন্ধে খুব ভালো ওয়াকিবহাল। আমার না I am sure এই মুস্তাক আলীটা খেলে if he feels better, ও যদি মনে করে he is ready to go, আমার মনে হয় I am sure board will take away straight away take him to Australia.
Virat Kohli কে দেখা যাচ্ছে বারবারই ভুল শট খেলছে, টেম্পটেড হয়ে যাচ্ছে, মানে কনসেন্ট্রেশন যে Virat কে আমরা দেখতে অভ্যস্ত সেই Virat কে কিন্তু নিউজিল্যান্ড সিরিজেও দেখা যায়নি, ইভেন অস্ট্রেলিয়া সিরিজের ফার্স্ট ম্যাচের ফার্স্ট ইনিংসেও পাওয়া যায়নি। সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে? বয়সের ভার নাকি টেকনিকের সমস্যা?
দেখো, না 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 দেখো, নো ম্যাটার তুমি Virat Kohli হও, তেন্ডুলকার হও, রাহুল দ্রাবিড় হও, সৌরভ গাঙ্গুলি হও কি যেই হও, দিনের শেষে এই খেলাটা হচ্ছে গেম অফ কনফিডেন্স। তো তুমি যতই তোমার বডি ল্যাঙ্গুয়েজ ভালো থাকুক, it's like this game is all about scoring runs, taking wicket. তুমি যদি উইকেট নাও, রান করো, তোমার উইকেট নাও, রান করো, তোমার কনফিডেন্স এমনি এমনি সবসময় ভালো জায়গায় থাকে। আর তুমি নো ম্যাটার যতই প্র্যাকটিস করো, যতই তুমি ফোকাস থাকো, কিন্তু যদি ব্যাটে রান না আসে ম্যাচে, তোমার একটু হলেও তুমি কনফিডেন্স তোমার একটু তলানিতে যায়। তো Virat এর ক্ষেত্রে অবভিয়াসলি বেশ কয়েকটা মানে সময় বেশ কিছু ম্যাচেস ধরে সেই কাঙ্ক্ষিত রানটা না করাতে অবভিয়াসলি একটু একটু ডেফিনেটলি ডেন্ট তো হয়েছেই তোর কনফিডেন্সটা, but he is he is the best. তো আমার মনে হয় he knows যেমন লাইফে এত দীর্ঘ কেরিয়ার তার, এত আপস অ্যান্ড ডাউন, এত রান করেছে, তো সে জানে কখন যখন সময় ভালো চলে না তখন কী করতে হয়, যখন ভালো সময় চলে তখন কী করতে হয়, কীরমভাবে ফর্মে ফিরতে হয়, কন্ডিশনে কীরমভাবে অ্যাডাপ্ট করতে হয়। I think মানে he second to নান, ওর থেকে ভালো কেউ জানে না। তো আমার মনে হয় this is a time, is a phase, এটা প্রত্যেক ক্রিকেটারের জীবনেও যায়, এটা Virat Kohli র জীবনেও যাচ্ছে। বাট অফকোর্স তাকে নিজেকেই সেই সেই ফেজ থেকে বেরিয়ে আসতে হয়, তাকে উঠে আসতে হয় এবং I am sure Virat Kohli ও সেটা করবে এবং খুব শিগগিরই সেটা করবে। মানে এত রান করেছে, মানে এত রান করেছে, ইন্ডিয়াকে এত ম্যাচ জিতিয়েছে যে তার মানে মানে আমার আমার বারবার করে তেন্ডুলকারের কথাই মনে পড়ে যায়। তেন্ডুলকার যখন এত এত রান করতো, এত হান্ড্রেড করতো, তেন্ডুলকার চল্লিশ পঞ্চাশ ছেড়ে দাও, ষাট সত্তর করলেও লোকে বলা হতো যে রান করছে না। তো অবভিয়াসলি because এক্সপেকটেশনটা এত হাই হয়ে যায়, because because এই এক্সপেকটেশন হাই হওয়ার কারণ সেই প্লেয়াররা নিজেরাই, তারা নিজেদের বারটাকে এত হাই সেট করে, স্ট্যান্ডার্ডটাকে এত হাই সেট করে, সবসময় মনে হয় যে Virat Kohli মানে হান্ড্রেড করবে। অবভিয়াসলি হ্যাঁ, একটু আপ অ্যান্ড ডাউন তো থাকেই, এটা প্রত্যেক ক্রিকেটারের জীবনেই থাকে। তবে এটাও জানতে হবে সেই প্লেয়ারটার নাম Virat Kohli. তো আমার মনে হয় তাকে নিয়ে কোনো কথা বলা, প্রেডিকশান অমুক তমুক, আমার সেই জায়গায় এখনও সেই জায়গাটা মানে আসাটা খুবই দুর্ভাগ্যজনক। I think this player like Virat Kohli, Rohit Sharma, এরা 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 নিজেরা ডিসাইড করবে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, they will decide. যারা দেশকে এত সার্ভিস দিয়েছে তাদের সেই সেরা সেরা ডিজার্ভ করে যে আগামী দিনে তারা তাদের তাদের রোডম্যাপটা কী, তারা কীরমভাবে এগুতে চায়, সিলেক্টারদের সাথে বোর্ডের সাথে কথা বলে they will decide তারা কীরমভাবে করতে চায়। যে কোনো জিনিস যখন ট্রানজিশন হয় না, সেই ট্রানজিশনটা কিন্তু খুব টেকনিক্যালি খুব ভালোভাবে করতে হয়। ইন the sense like তোমাকে স্ট্রেট অ্যাওয়ে তুমি সব কটা নতুন প্লেয়ার দিতে পারো না, আর সব কটা সিনিয়রকে সঙ্গে একসঙ্গে তুমি বাদ দিয়ে দিতে পারবে না। তোমাকে সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে যে মিশেলটা হয় সেই মিশেলটা করে, কারণ সিনিয়ররা সেই জায়গাগুলো সিচুয়েশানগুলো এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে করতেই তবেই সেই জুনিয়র প্লেয়ার তৈরি হবে। And once the juniors are ready, if the seniors felt কি this guys are ready to take the baton আগে নিয়ে যাওয়ার জন্য, they will of. এরমভাবেই টিমের ট্রানজিশনটা হয়।